Hello friends, welcome back to my mini vlog. আমাদের মাহেশের জগন্নাথ মন্দিরের মাঠে চলো খাই বলে একটা খাদ্য মেলার অনুষ্ঠান হচ্ছে, তো সেটা দেখতেই আজকে আমি চলে গেছিলাম। তো এখানে ঢোকার জন্য 10 টাকা করে টিকিট নিচ্ছে, তো 10 টাকা করে টিকিট কেটে ঢুকে পড়লাম। আর এই মেলাটা শুরু হয়েছে 21শে ডিসেম্বর আর চলবে 25শে ডিসেম্বর অবধি। তোমরা যারা কাছে পিঠে বা আশেপাশে থাকো তারা অবশ্যই একবার ঘুরে যেও, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর মাঠটা খুব সুন্দরভাবে নানান রকম খাবারের স্টল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর স্টেজে ফাংশানও হচ্ছে। আর এখানে A to Z সব রকমের খাবারের দোকান আছে, যেমন ফিশ ফ্রাই, কাটলেট, তেলে ভাজার দোকান, তেমনি পিঠে। আর এখানে দেখো ঢেকি করেছে, খুব সুন্দর লাগছে পিঠের দোকানের সামনে। তারপরে নানান রকম মিষ্টির দোকান আছে, বর্ধমানের মিহিদানা ও সীতাভোগ আছে, তারপর নবদ্বীপের লাল দই আছে, ভীমনাগের মিষ্টি আছে, সূর্যকুমার মোদকের স্টল আছে, দাদা বৌদির স্টল আছে, আচারের দোকান আছে। আর প্রত্যেকটা দোকানেই মোটামুটি ভালোই সেল হচ্ছে। আর জানো তো, সূর্যকুমার মোদকের এই জল ভরাগুলো দেখে সত্যিই লোভ লাগছিল। আর দেখো কত রকমের মিষ্টি, আর এখানে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছে। তো চলো তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই, আশা করি তোমাদের ভালোই লাগবে। তারপরে ওখানে ফাংশানও আমি খানিকটা দেখেছিলাম, ফাংশানটাও খুব ভালো লাগছিল। আর এইটা দেখো পানের দোকান, পানের স্টলটাও খুব ভালো করেছিল, আর প্যাকিংয়েরও ব্যবস্থা আছে। তো পানের দাম হচ্ছে তোমার ওই 50 টাকা, 100 টাকা এরকমই দাম। আর তন্দুরি চায়ের দোকানও আছে, তন্দুরি চায়ের দাম ওই 50 টাকা আর নর্মাল চায়ের দাম 30 টাকা। তো ফাংশানটা তোমরাও দেখে নাও। যতদিন এই খাদ্য মেলাটা চলবে ততদিন এখানে ফাংশানও হবে, তোমরা ফাংশানও দেখতে পারবে খাওয়ার সাথে সাথে। আর এখানে সব রকমেরই স্টল দিয়েছে, কারুর যদি মিষ্টি খেতে ইচ্ছে করে সে মিষ্টিও খেতে পারবে, কারুর যদি চা খেতে ইচ্ছা করে সে চা বা কফি বা পান, যার যা ইচ্ছা সেটাই সে খেতে পারবে। আর ফাংশানগুলো খুব সুন্দর হচ্ছিল। এখানে নাচের অনুষ্ঠান চলছে, আমি গানটা দিতে পারিনি যেহেতু কপিরাইট পড়ে যাবে তার জন্যই।
আর তারপর এখানে গানের অনুষ্ঠানও হয়েছিল, আর অনুষ্ঠানগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর একটা হালকা শীতের আমেজও আছে, তাই জন্য আরও ভালো লাগছিল। মনে হচ্ছিলো যেন উইন্টার ফেস্টিভ্যালেই এসছি। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল, আর মেয়েগুলো খুব সুন্দর নাচছিল, যেটা দেখতে খুব ভালোই লাগছিল। আর জানো তো, এখানে গরম গরম খাবার বানানো হচ্ছে আর গরম গরম সার্ভ করা হচ্ছে, যেমন কাবাব, তেমন ব্যাম্বু বিরিয়ানি, এই সবই গরম গরম বানানো হচ্ছে আর গরম গরমই সার্ভ করা হচ্ছে, একদম যাকে বলে ধোয়া ওঠা খাবারগুলো। আর পেশওয়ারি চাপলি কাবাবের চিকেনের দু পিসের দাম যতদূর সম্ভব 100 টাকা, আর মাটনেরটা আমি ঠিক দামটা বলতে পারবো না, মনে হয় 150 টাকা। আর ওখানে দেওয়াই আছে, তোমরা একবার ভিডিওটা পজ করে দেখে নিলেই জেনে যাবে। আমি যতটা সম্ভব যেগুলো দোকানের স্টলের সামনে লিস্টগুলো দেওয়া আছে সেই লিস্টগুলো আমি দিয়ে দিয়েছি, যাতে তোমাদের সুবিধা হয়। তোমরা অবশ্যই একবার অন্তত এই মেলাটায় ভিজিট করো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর এই প্রথমবার আমাদের শ্রীরামপুরে এই খাদ্য মেলাটা অনুষ্ঠান হয়েছে তো, তাই জন্য খুবই ভালো লাগছে। নাচের অনুষ্ঠানটা শেষ করে আমি চলে এলাম আবার খাবারের স্টলগুলো ঘুরে দেখার জন্য। আর এখানে ছিল হচ্ছে কাবাবের স্টল। এই কাবাবের স্টলে প্রত্যেকটা কাবাবই 5 পিস 100 টাকা করে। তারপরে মিত্র ক্যাফের দোকান ছিল, বোবাটি ছিল, মকটেলস ছিল, মকটেলস ওই 100-200 এরম করেই দাম। ওয়াও মোমো ছিল, তারপরে আর একটা মোমো প্ল্যাটার ছিল, ওখানে তোমার সব রকমের মোমো 8 পিস দেবে 99 টাকা। আর আমি এই অন্নপূর্ণা দোকানটা থেকে খেয়েছিলাম। এই অন্নপূর্ণা দোকানটায় খুব সেল হচ্ছিলো আর খাবারের কোয়ালিটিও খুব ভালো। এখান থেকে আমি বাসন্তী পোলাও আর ফিশ পাতুরি নিয়েছিলাম, ভেটকি মাছের পাতুরি আর কি যেটাকে বলে। 140 টাকা নিয়েছিল কম্বোটা। আর এই যে আমি আর ওই দোকানটা থেকে আমি আরও নিয়েছিলাম ফিশ বাটার ফ্রাই, যেটার দাম নিয়েছিল 70 টাকা। তো আমি পার্সেল করিয়েই নিয়েছিলাম। আর দেখো এখানে আরও নানান রকমের দোকান আছে, আর বেশিরভাগ দোকানই ফ্রায়েড আইটেমসের। আর এই পানের দোকানটা সব থেকে ভালো লাগছে, বেনারসি পান, স্মোক পান। আর এখানে দেখো মিষ্টির দোকানটা, এখানে গুজিয়ার কত রকম ভ্যারাইটি দেখো, একটা নর্মাল গুজিয়া, একটা স্ট্রবেরি গুজিয়া, একটা ক্ষীরের গুজিয়া, একটা চকলেট গুজিয়া, সব 10 টাকা করে দাম। আর এই মিষ্টির দোকানটা থেকে আমি এই ক্যাডবেরি সন্দেশটা নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে এই আইসক্রিম সন্দেশ, যেটার দাম নিয়েছিল 20 টাকা করে। আর এই সন্দেশটা দুর্দান্ত খেতে ছিল। আর দোকানের প্রত্যেকটা আইটেমই খুব ভালো। আর বাঙালির মিষ্টি না হলে তো চলেই না সত্যি কথা বলতে। আর ওপরে ডেকোরেশনটা দেখো কি সুন্দর করে সাজিয়েছিল। আর চেয়ারও দিয়েছিল প্রত্যেকটা টেবিলে একটা করে। তো অনেকেই কি করেছে, সব চেয়ার নিয়ে বসে পড়েছে, তো একটাও চেয়ার ফাঁকা পায়নি। আর এখানে পিঠের দোকান করেছে, তো পাটি সাপটা, দুধ পুলি এইসবই ছিল। আর এখানে দেখো চায়ের, তান্দুরি চায়ের দোকানটা খুব ভালো লাগছে। আর এখানে করেছে হচ্ছে কুল্লার পিজার দোকান। তো কুল্লার পিজার চিকেনটার দাম ছিল 150 টাকা আর ভেজটার দাম ছিল 100 টাকা। আর এখানে হচ্ছে পেশওয়ারি চাপলি কাবাব। তারপর তো এই দোকানের কথা তোমাদের বলেই দিয়েছি। এখানে মোমোর থালি পাওয়া যাচ্ছিল 99 টাকায়, নানান রকম মোমো 8 পিস দিয়ে 99 টাকায় ওরা সেল করছিল। তারপর আবার চলে গেলাম ফাংশানটা দেখতে, তো তোমরাও দেখে নাও। আর জানো তো, ব্যাম্বু বিরিয়ানি আর টার্কিশ আইসক্রিমেরও স্টল ছিল। ফাংশন দেখতে দেখতে নিজেরও টুকটুক করে ভিডিও করে নিচ্ছি। আর জানো তো, এখানে নবদ্বীপের ক্ষীর দইও বিক্রি হচ্ছিল।
আর যেই স্টলটা থেকে আমরা মিষ্টি খেয়েছিলাম সেই স্টলটায় নলেন গুড়ও বিক্রি করছিল। আর নলেন গুড়ের প্রাইস ছিল 80 টাকা। আর গুড়টা ভালোই ছিল দেখে মনে হচ্ছিল, তোমরা ট্রাই করতেই পারো। আর নানান রকমের ভ্যারাইটি মিষ্টি ছিল স্টলটাতে।
তো নবদ্বীপের ক্ষীর দইয়ের স্টলে ক্ষীর দইয়ের 500-র দাম ছিল হচ্ছে 150 টাকা, আর 1 কেজির দাম ছিল 300 টাকা। আর ছোটো ভাঁড়েও বিক্রি হচ্ছিল 50 টাকা করে।
আর শীতকালে গুড়ের রসগোল্লা, মোয়া এইসব থাকবে না তা কখনো হয়? এইসবও কিন্তু স্টলে ছিল। আর সূর্যকুমার মোদকে তো তোমরা জানোই, ওদের বিখ্যাত হচ্ছে জল ভরা, তাই ওদের স্টলে জল ভরাই ছিল।
আর জানো তো, আমাদের শ্রীরামপুরে এই প্রথমবার খাদ্য মেলাটা অনুষ্ঠিত হয়েছে। আর জানো তো, একটা কেকেরও স্টল ছিল, সব রকমই মোটামুটি স্টল ছিল। আর এই স্টলটায় জানো তো হ্যান্ডমেড চকলেট বিক্রি হচ্ছিল। তো মেলাটা ঘুরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। যেহেতু পাশেই জগন্নাথ মন্দির, তাই ভাবলাম একবার জগন্নাথকে দর্শন করে যাই। আর এখানে দেখো বোর্ডটা টাঙিয়েছে ফুড ফেস্টিভ্যালে, চলো খাই, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। আর এই মেলাটা ওপেনিং হয় দুপুর 12টা আর রাত্রি 10টা পর্যন্ত ওপেনিং থাকে। তোমরা যখন ইচ্ছে তখনই এসে দেখে যেতে পারো। আর আমি চলে এলাম জগন্নাথকে দর্শন করতে। আর এসে দেখলাম জগন্নাথ মন্দিরে আজকে মহাযজ্ঞ হয়েছে আর জগন্নাথকে রাজবেশ পরানো হয়েছে। তো তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
আজকে এই জগন্নাথের রাজবেশ হবে আমি জানতাম না, এসে আমি অবাকই হয়েছি। জগন্নাথের রাজবেশও দর্শন করার সুযোগ পেয়ে গেলাম। আর মন্দিরে দেখো কত ভিড় হয়েছে, আর নাম কীর্তনও হচ্ছে, আর সন্ধে আরতিও হচ্ছে, যেহেতু আমি সন্ধেবেলায় গেছিলাম। জগন্নাথের সন্ধে আরতি দেখতে দেখতেই বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো একটা টোটো ধরে নিলাম, দিয়ে ফিশ বাটার ফ্রাইটা টোটোতে খেতে খেতে বাড়ি চলে এলাম। দিয়ে এসে ফ্রেশ হয়ে বাসন্তী পোলাও আর ভেটকি মাছের পাতুরিটা খেয়ে নিলাম। আবার খাওয়ার এক কথায় অতুলনীয়। আর নিজের কয়েকটা ছবি তুলেছিলাম, সেটাও এখানে পোস্ট করে দিলাম। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে একদম ভুলো না।